নমস্কার বন্ধুরা, Edu update চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, Ssc র আপার প্রাইমারির নিউজ সম্বন্ধে। তো যারা Upper primary candidate রয়েছেন তাদের জন্য খুবই খুশির সংবাদ যে Ssc র চেয়ারম্যান সৌমিত্র সরকার কিন্তু একটা ডেট ঘোষণা করেছেন। তো সেই দিন থেকে কিন্তু আপার প্রাইমারি ভেরিফিকেশন আরম্ভ হচ্ছে। তো পুরো ভিডিওতে যাওয়ার আগে আপনার সামনে একটা অনুরোধ, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে সেখানে ক্লিক করে দিন এবং তারপরে একটা বেল নোটিফিকেশান আসবে, সেটাতে ক্লিক করে দিন। এতে কী হবে, আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান কিন্তু সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা দেখে নিই আপার প্রাইমারি ভেরিফিকেশান কত তারিখ থেকে আরম্ভ হচ্ছে। তো বন্ধুরা এখানে দেখুন, নজরবন্ধু নামক একটি অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছে আপার প্রাইমারি ভেরিফিকেশান শুরু 29শে জানুয়ারি থেকে। তো 29শে জানুয়ারি থেকে আপার প্রাইমারি ভেরিফিকেশান শুরু হচ্ছে। আপার প্রাইমারি ভেরিফিকেশান প্রক্রিয়া শুরু হতে চলেছে চলতি মাসের 29 তারিখ থেকে। একথা জানালেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সৌমিত্র সরকার। কিছুদিন আগে সৌমিত্রবাবু সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন আপার প্রাইমারি ভেরিফিকেশান জানুয়ারির শেষ সপ্তাহে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হবে। আজ তিনি সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের জানান 29শে জানুয়ারি শুরু হবে আপার প্রাইমারি ভেরিফিকেশান। তো তিনি ঘোষণা করেছিলেন কিছুদিন আগে, তো সেই কথা কিন্তু রাখতে চলেছেন। এর পাশাপাশি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হবে 9-10-এর শিক্ষক নিয়োগের দ্বিতীয় কাউন্সিলিং। চেয়ারম্যান জানিয়েছেন 5ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে দ্বিতীয় কাউন্সিলিং। বিষয়টি নিয়ে শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। তো বন্ধুরা, এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেবে। তো যারা আপার প্রাইমারি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য খুশির খবর যে 29 তারিখ থেকে কিন্তু আপার প্রাইমারি ভেরিফিকেশান শুরু হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।